যে ইমান আমাকে আপনাকে নেক কাজের দিকে নিতে পারে না, যে ইমান আমাকে আপনাকে আজান হওয়ার পরে মসজিদে নিতে পারে না, যে ইমান এইরকম দিনী মজমার মধ্যে হাদিস কোরআনের আলোচনা শোনার পরে আল্লাহর নামের ধ্বনি দিতে পারে না, সেই ইমান কেমন করে জান্নাতে নিবে বলুন? নিতে পারবে? এই ইমান জান্নাতে নিতে পারবে? যে ইমান দিনের দিকে অগ্রসর হতে চায় না, আল্লাহর নামের ধ্বনি দিতে বললে মুর্দা গলায় আওয়াজ দেন, মুর্দা গলায় সুবহানাল্লাহ বলেন, মুর্দা গলায় আলহামদুলিল্লাহ বলেন, তার মানে ইমানের বাতি নিভে যাচ্ছে। যেরকম মোমবাতির আগুন টিপিস টিপিস করে, কখন যে নিভে যায়, সেরকম হচ্ছে আমাদের ইমান। প্যারে মুসলমান, আমাদের ইমানকে মজবুত করতে হবে, তারপর আল্লাহর ভয় তাকওয়া নিয়ে চলতে হবে, তবেই না আমি আপনি মুমিন হতে পারবো। বুঝতে পেরেছেন? তো এমনি শুধু মুসলমান নিজেকে ভাবি, মুমিন ভাবি, ইমানওয়ালা ভাবি, এদিকে মসজিদের মধ্যে আল্লাহর প্রধান হুকুম মুয়াজ্জিন ডাকতেছে নামাজের জন্য, ওহু আমার ইমান চেতনই হয় না। এরকম দিনই মজমা এসছি, বক্তার সুর দেখতেছি, কোন বক্তা কত সুর দিয়ে কথা বলতে পারে, কত কিচ্ছা কাহিনী বলতে পারে। যদি সুর নাই, কিচ্ছা কাহিনী নেই, ভালোই লাগে না। এই হচ্ছে আমাদের ইমান। আমরা যখন বিড়ি খাই অথবা সিগারেট খাই, আমাদের পেট ভরে, খিদা নিবারণ হয়, তাহলে খাই কেন? প্যারে মুসলমান, যেই বস্তুটা খেলে খিদা নিবারণ হয় না, পেট ভরে না, সেই বস্তুটা কেন আমরা খাচ্ছি? আমাদের কি বিবেক নাই? আমাদের কি বুদ্ধি নাই? আমরা কি বুঝি না যে এই জিনিসটা খেলে আমাদের শরীরের ক্ষতি হয়, ক্যান্সারের মতো বড় রোগ হওয়ার আশঙ্কা থেকে যায়। এই জিনিসটা খেলে এটার দুর্গন্ধতে আল্লাহর রহমতের ফারিস্তারা ভূগোলে আসতে চায় না। যেই জিনিসটা খেলে স্বামী স্ত্রীর মতো একটা মহাব্বত, যেটা যেই দিন থেকে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, সেই দিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার একটা সম্পর্ক, মধুর মিলন, মধুর সম্পর্ক, এই সম্পর্কটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। কেমন করে আমি আপনাদেরকে বলতে চাই, ও মুসলমান, আমার আপনার নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তানার স্ত্রীদের সঙ্গে কথা বলতেন, মেসওয়াক করে নিতেন। কি করতেন? মেসওয়াক করে কথা বলতেন। আর আমি আপনি কি করি? পুরা সিগারেট খেয়ে গাঁজায় টান মেরে গুটকা সুটকা মুখে দিয়ে খৈনি টৈনি গালে দিয়ে বাস স্ত্রীর সঙ্গে ঘুমিয়ে যাই। এখন স্ত্রী বেচারা বলতেও পারে না, যেহেতু আপনি তার স্বামী, যে মুখটা একটু দূরে নাও, বলতে পারে না লজ্জায়, কিন্তু দিলে দিলে আঘাত পাচ্ছে।
এইখানে মহব্বত কি গেহরাই হবে না দাও কুড়ালের মতো হবে বলেন? কি হবে? তাহলে যেটা জনম জনম আপনার মৃত্যুর আগ পর্যন্ত যে সম্পর্ক রাখতে হবে, শুধু তাই নয়, যদি স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকে জান্নাতের মধ্যে পর্যন্ত একটা যুবক একটা স্ত্রীকে তার স্ত্রীকে প্রথম দেখায় চল্লিশ বছর কেটে যাবে। কয় বছর? জান্নাতের মধ্যে যখন কোন যুবক জান্নাতে যাবে, যে তার স্ত্রীকে জান্নাতের মধ্যে এক দেখায় চল্লিশ বছর কেটে যাবে। আজকে দুনিয়ার জমিনে যেই যুবকগুলো একটু সুন্দরী মেয়ে দেখলে এক ঘন্টা হা করে তাকিয়ে থাকে, মাঝে মাঝে দেখবে মুখের মধ্যে মাছি পড়লেও খেয়াল নাই, মানে মুহূর্তের মধ্যে ক্রাশ খেয়ে যায়। আর ওই যুবকগুলো সেই দিন নিজের স্ত্রীকে যদি জান্নাতে দেখতে পায়, এক নজরে চল্লিশ বছর তাকিয়ে থাকবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা নিজেদের হালাল স্ত্রীকে জান্নাতে পেতে চাই না পাই চাই না? স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতে যেতে চাই না চাই না? তাহলে ওই সমস্ত গুটকা ফুটকা খৈনি টৈনি খেয়ে স্ত্রীর সঙ্গে থাকবো না নবীর সুন্নত মতো মেসওয়াক করে ওযু করে স্ত্রীর সঙ্গে ঘুমিয়ে পড়বো? কোনটা? আরে কথা বলেন, বুঝেন নাই? ভেজাল হলো নাকি? পেয়ারা মুসলমান, এই ধূমপান করাটা হচ্ছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এমনকি হাদিস শরীফের মধ্যেও এই বিড়ি সিগারেটটাকে মকরুহে তাহরিমি বলা হয়েছে। যদিও এটা হারামের কাছাকাছি, মকরুহে তাহরিমি সরাসরি হারাম নয়, তবুও এই জিনিসটা যদি একবার খান, একটা টান দেন বিড়ির মধ্যে, আপনার চল্লিশ দিন পর্যন্ত নামাজ কবুল হবে না। আর আপনি রাত্রিবেলায় বিড়ি খেলেন, সকালবেলা যদি আপনার মরণ হয়ে যায়, সকালবেলায় যদি আপনার জন্য মসজিদের মাইকে এলান হয়ে যায়, অমুক গ্রামের অমুক মানুষটা চিরদিনের জন্য দুনিয়ার মায়া ত্যাগ করে বিদায় নিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলুন বলুন, সেই কবরের মধ্যে যদি আপনার মুখ থেকে বিড়ির দুর্গন্ধ বাহির হয়, যদি আপনার শরীর থেকে বিড়ির দুর্গন্ধ বাহির হয়, বলেন বলেন, আপনার কবরের মধ্যে কি মুনকির নাকির সওয়াল করতে আসবে না সরাসরি আযাবের ফেরেশতা আসবে?
পেয়ারা মুসলমান, কোনোভাবেই আপনার রেহাই নাই। যদি আপনি ঈমান হারিয়ে মরেন, যদি নেশাকৃত অবস্থায় মরে যান, নিশ্চিত আমি আপনি বেঈমান হয়ে মরবেন। কারণ তিনটা কারণে মানুষের ঈমান চলে যায়। তার মধ্যে এক নম্বর কারণ হলো, যেই ব্যক্তিটা জিনা করে, জিনা করা অবস্থায় তার ঈমান চলে যায়। দুই নম্বর কারণ হলো মদ পান করা অবস্থায় তার ঈমান চলে যায়, নেশা করা অবস্থায় তার ঈমান চলে যায়। আর যখন কোনো ব্যক্তি গান বাজনায় লিপ্ত হয়ে যায়, ওই সময় তার ভিতর থেকে ঈমানটা বাহির হয়ে চলে যায়। ওই সময় যদি আমার আপনার জীবনের শেষ সময়টা হয় রে মুসলমান, ওই সময় যদি আপনার জীবনের শেষ মুহূর্তটা হয়, ওই সময় যদি আজরাইল এসে আপনার কাছে হাজির হয়ে যায়, এক সেকেন্ড সময় আপনাকে দেবে না, দেবে না, এক মুহূর্ত টাইম আপনাকে দেবে না, সঙ্গে সঙ্গে আপনার জানটা বাহির করে নিয়ে যাবে। আর তখন আপনি ঈমান হারিয়ে মরে যাবেন। ঈমান হারিয়ে যখন মৃত্যুবরণ করবেন, সরাসরি আপনার কবরের মধ্যে জাহান্নামের ফেরেশতা এসে আযাব শুরু করে দিবে। প্যারা মুসলমান, কবরের আযাব এত ভয়াবহ আযাব, কবরের আযাব এত কঠিন আযাব, যেই কবরের মধ্যে কোনো বাতি নাই, কোনো সাথী নাই, যেই কবরের মধ্যে কোনো আত্মীয় স্বজন থাকবে না, যেই কবরটা সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর, ওই কবরের মধ্যে যখন আমাকে আপনাকে রেখে আসবে রে মুসলমান, যদি আমার আপনার নেক আমল না থাকে, যদি আমি আপনি ঈমান হারিয়ে মরে যাই, কবরের আযাব সহ্য করতে পারবো না। কেমন করে কেমন করে আমি দুনিয়ার জমিনে জঘন্যতম একটা নাপাক বস্তুকে খেয়ে নিজের ঈমানকে কমজোর করতেছি, নিজের কলবটাকে নাপাক করে দিচ্ছি রে মুসলমান। প্যারে মুসলমান, আমি আপনাদেরকে খেতে নিষেধ করব না, আপনারা খান, যত পারেন নেশা করেন, যদি কবরের আযাব সহ্য করতে পারে। আপনারা যত পান খান, যদি জাহান্নামের আযাব সহ্য করতে পারো রে মুসলমান, পারবে? সহ্য করতে পারবে?
ও মুসলমান, একটু বিবেক লাগান, একটু বুদ্ধি লাগিয়ে চিন্তা করুন, চিন্তা করুন। দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাকে আপনাকে নিজের মন মতো চলার জন্য পাঠায়নি। দুনিয়ার জমিনে চলতে হলে আল্লাহর হুকুম, নবীর আদর্শ, সাহাবাদের আদর্শ নিয়ে চলতে হবে। দুনিয়াটা মন মতো চলার জায়গা নয় রে মুসলমান। তাই সময় থাকতে সতর্ক হয়ে যান, সময় থাকতে হুঁশিয়ার হয়ে যাও। ও মুসলমান, যেই দিন আপনার জীবনের শেষ সময়টা এসে যাবে, যেই দিন আপনার আমার আপনজন মানুষগুলো আমার লাশটা কবরের মধ্যে নিয়ে যাবে, যখন আমার আপনার লাশ সাদা কাফনে প্যাকেট করে দিয়ে চারজন যখন কাঁধে করে নিয়ে কবরের দিকে যাবে, আর মুর্দা চিৎকার করতে থাকবে, ও ভাই আমাকে কোথায় নিয়ে যাও, কোথায় নিয়ে যাও। মুর্দার চিৎকার কেউ শুনবে না, কেউ শুনবে না। ওই সময় মুর্দা অসহায় হয়ে বলবে, আহারে, এরা কি আমাকে দুশ্মনী করে কবরের মধ্যে নিচ্ছে? এ কথা মুর্দা বলবে আর চিন্তা করে দেখবে, না না না, যারা আমার খাটলি ধরেছে, যারা আমাকে কাঁধে করে নিয়ে কবরের দিকে যাচ্ছে, এরা অন্য কেউ নয়, এরা আমারই আপনজন, আমারই ভাই, আমারই বাবা, আমারই চাচা, আমারই আত্মীয় স্বজন। এরা আমাদেরকে কেমন করে দুশ্মনী করে কবরে নিতে পারে? এরা আমাকে দুশ্মনী করে কবরে নিচ্ছে না, এটা আল্লাহর বিধান, আল্লাহর ডাক পড়েছে, তাই তোমাকে কবরে নিয়ে যাওয়া হচ্ছে। যখন নিজের আপন জনগুলো কবরের মধ্যে রেখে দিয়ে বাঁশ বিছাতে থাকে, মুর্দা চিৎকার করে, আমাকে একা কবরে রেখে যেও না, যেও না, আমি এই কবরের মধ্যে একা একা থাকতে পারবো না, পারবো না, আমি এই কবরের মধ্যে একা একা থাকতে পারবো না, আমাকে ছেড়ে যেও না, যেও না। মুর্দার চিৎকার কেউ শুনতে পারবে না রে মুসলমান। সর্বশেষে কবরের মধ্যে যখন বাঁশ বিছানো হবে, দুইজন ব্যক্তি যখন কবরের মধ্যে বাঁশ বিছাবেন, মুর্দা ভাববেন এই বাঁশ বিছানেওয়ালা ব্যক্তিগুলো বুঝি আমার সঙ্গে থাকবে।
মুর্দা দেখবে না, না, না। সর্বশেষে বাঁশ বিছানেওয়ালা ব্যক্তিগুলো যখন কবর থেকে উঠে চলে আসবে, মুর্দা অসহায় হয়ে পড়বে আর চিৎকার করবে, অথচ মুর্দার চিৎকার কেউ শুনবে না, শুনবে না। মুর্দা যখন কবরের মধ্যে অসহায় হয়ে চিৎকার করবে, এমত অবস্থায় আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, গরিবের গঙ্কার, শাফিউল মুজনবিন, আমিনার লাল, মদিনার দুলাল, গরিবের গঙ্কার, প্যারে নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলবেন, ও আমার গুনাহগার উম্মত, ও আমার গুনাহগার উম্মত, সবাই তোমাকে ভুলে যেতে পারে, আমি রাসূল তোমাকে ভুলে যাইনি। সবাই তোমাকে ছেড়ে চলে যেতে পারে, আমি নবী তোমাকে ছেড়ে যাব না। ও মুসলমান, আজকে সেই নবীর মহব্বত, সেই নবীর ভালোবাসা, সেই নবীর অনুসরণ ছেড়ে দিয়ে কোথায় ঘুরতেছ রে মুসলমান? কোন নেতার পিছনে জীবন শেষ করে দিচ্ছ? কার পিছনে স্লোগান দিয়ে গলার শিরা বেশি গলার শিরা বসিয়ে ফেলতেছ রে মুসলমান? যেই নেতার পিছনে ছুটলে, যেই নেতার জন্য নিজের জীবনকে যদি কুরবান করে দেওয়া হয়, যেই নেতার জন্য যদি নিজের জীবনটাও দিয়ে দেওয়া হয়, দুনিয়া আখেরাত কামিয়াবি নিশ্চিত, আমি আপনি জান্নাতি হয়ে যেতে পারবো। আজকে সেই নেতার পিছনে ছুটতে চাই না, সেই নবীর পিছনে আমরা যেতে চাই না, সেই নবীর অনুসরণকে আমরা করতে চাই না। সেই নবীকে ভুলে গিয়ে নবীর কলিজায় আঘাত দিয়ে নবীর উম্মত দাবি করে নবীর সুন্নতের খিলাফ মুসলমান ঘুরে বেড়াচ্ছে, নবীর সুন্নতের খিলাফ করে মুসলমান ঘুরে বেড়াচ্ছে। মুসলমান নবীর দেওয়া আদর্শ অনুযায়ী, নবীর হুকুম অনুযায়ী পোশাক পরিধান করতেছে না, নবীর হুকুম অনুযায়ী চলাফেরা করতেছে না। বলুন বলুন, কেমন করে আমরা সেই নবীর কাছে প্রিয় হতে পারবো?
কেমন করে মুসলমান এত স্বার্থপর হতে পারে? যেই নবী কবরের মধ্যে আপনাকে সাড়া দেবেন, যেই নবী হাসরের ময়দানে আমাকে আপনাকে সাড়া দেবেন, যেই নবী পুলসিরাতের কিনারায় উম্মতের জন্য কাঁদবে রে মুসলমান। ও মুসলমান, হাসরের ময়দানটা এমন একটা ভয়াবহ ময়দান, যেই ময়দানের মধ্যে মানুষগুলো শুধু নফসি নফসি করতে থাকবে। সূর্যটা মাথার আধা হাত উপরে এসে যাবে, সূর্যের বারোটা মুখ হয়ে যাবে, সূর্যের তাপে মানুষের মাথার মজকগুলো গলে গলে জমিনের মধ্যে পড়তে থাকবে। মানুষের শরীরের পাসিনার মধ্যে মানুষ সাঁতার কাটতে থাকবে। এই কঠিন মুসিবতের দিনে মানুষগুলো অসহায় হয়ে বলবে, ইয়া নফসি ইয়া নফসি, ওগো রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদেরকে বিচার করে জাহান্নাম হয় জাহান্নাম দিয়ে দাও, জান্নাত হয় জান্নাত দিয়ে দাও, কিন্তু এই হাসরের ময়দানের আযাব আমরা সহ্য করতে পারছি না। ও মুসলমান, পবিত্র কোরআন সাক্ষী দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারায় পরিষ্কার ভাবে সূরা আবাসায় জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই কঠিন মুসিবতের দিনে আপনাকে আপনার বাবা পরিচয় দেবে না, মা পরিচয় দেবে না, ভাই পরিচয় দেবে না, বোন পরিচয় দেবে না, সবাই আপনার কাছ থেকে দূরে চলে যাবে। মানুষগুলো অসহায় হয়ে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি হাসরের ময়দানের বিচার শুরু করে দাও। আল্লাহ পাক মানুষের ডাকের মধ্যে পঞ্চাশ হাজার বছর পর সাড়া দিবে। কয় হাজার বছর? হাসরের ময়দানে মানুষ চিৎকার করবে, আল্লাহ সাড়া দেবে না। পঞ্চাশ হাজার বছর পর একবার বান্দার ডাকে সাড়া দিবেন। এমতো অবস্থায় হাসরের ময়দানের মানুষগুলো অসহায় হয়ে অসহায় হয়ে তারা তাদের নবী আদমের কাছে যাবে। নবী আদমের উম্মতগুলো আদম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, ও আমার নবী আদম, তুমি আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করো, আমরা আর এই আযাব সহ্য করতে পারছি না। নবী আদম বলবে, না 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 না, আমি আল্লাহর একটা হুকুম অমান্য করেছিলাম, আমি আল্লাহর হুকুম অমান্য করেছি, গন্দম ফল খেয়েছিলাম, এর জন্য আমি আদম লজ্জিত আছি, আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। এমনি ভাবে নবী ঈসা আলাইহিস সালামের উম্মতগুলো ঈসা নবীর কাছে গিয়ে বলবেন, ও আল্লাহর নবী ঈসা, আল্লাহর কাছে একটু বলে দাও, আল্লাহ যাতে আমাদের বিচারটা তাড়াতাড়ি শুরু করে, আমাদের জন্য একটু সুপারিশ করো। নবী ঈসা বলবে, না না না, আমি লজ্জিত আছি, কারণ খ্রিস্টান ধর্মের মানুষেরা, ইহুদিরা আমাকে আল্লাহর বেটা বলে আখ্যায়িত করেছে, আমি লজ্জিত আছি, আমি পারবো না, পারবো না। এমনি ভাবে নবী ইব্রাহিমের কাছে মানুষ গিয়ে বলবে, ও আমাদের নবী ইব্রাহিম, তুমি তো আল্লাহর খলিল, একটু বলো বলো আল্লাহর কাছে বলো আমাদের সুপারিশ করার জন্য, আমাদের জন্য একটু সুপারিশ করো। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, আমি লজ্জিত আছি, লজ্জিত আছি, আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। এইরকম ভাবে প্রত্যেকটা নবীর উম্মতগুলো তাদের নেতার কাছে গিয়ে, তাদের নবীর কাছে গিয়ে সুপারিশ করতে বলবে। কোন নবী সেই দিন সুপারিশ করতে পারবে না। সর্বশেষে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যখন বলবেন, ও নবী মুহাম্মদ, তুমি আমাদের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করো, তখন হাসরের ময়দানে যখন মানুষগুলো নাফসি নাফসির আলামত শুরু হয়ে যাবে, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ যখন নাফসি নাফসি করবে, বলুন তো দৃশ্যটা কেমন হবে? ভয়াবহ হবে না? তো ওই কঠিন মুসিবতের সময় হঠাৎ করে দেখা যাবে হাসরের ময়দানের এক কোণা থেকে মধুর সুরে একটি আওয়াজ ভেসে আসতেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। হাসরের ময়দানের মানুষগুলো স্তম্ভিত হয়ে যাবে, হাসরের ময়দানের মানুষগুলো থেমে যাবে আর বলতে লাগবে, কে এই কঠিন মুসিবতের দিনে আমাদের জন্য এত সুন্দর ভাবে কাঁদতেছে, সুপারিশ করতেছে, কে কাঁদতেছে, কে কাঁদতেছে? হাসরের ময়দানের মানুষগুলো স্তম্ভিত হয়ে হাসরের ময়দানে খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে দেখা যাবে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে উম্মতের জন্য ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, বলতেছেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে নাজাত দাও, আমার গুনাহগার উম্মতকে নাজাত দাও। সেই মায়ার নবী, দয়ার নবীকে ভুলে আমরা কাকে ভালোবেসে জীবন শেষ করতেছি রে মুসলমান? কার প্রেমে ডুবে গিয়ে জীবন ধ্বংস করতেছি রে মুসলমান? সেই সময় যখন আমার আপনার নবী আল্লাহর কাছে ইয়া হাবলি উম্মতি বলে কাঁদবেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবিকে বলবেন, ও আমার হাবিব, ইরফা রাসাক, মাথা তুলো, মাথা তুলো, আমি তোমাকে কাদার জন্য পৃথিবীর জমিনে পাঠাইনি, তোমার দোয়া আমি কবুল করে নিলাম। যাও যাও, তোমার উম্মতকে তুমি বাছাই করে নিয়ে জান্নাতের দিকে চলে যাও।